এই পৃথিবীর আনাচে কানাচে কত শত রহস্য ছড়িয়ে আছে তার ইয়ত্তা নেই। এর কয়টাই বা আমরা জানতে পারি, আর যেগুলো জানতে পারি তার কয়টার রহস্য ভেদ করতে পারি না, পারি না। তেমনি ট্রিপল সিক্স নাম্বারটি শয়তানের নাম্বার বা ভয়ানক নাম্বার হিসেবেই বিবেচিত হয় খ্রিস্টানদের কাছে। কিছু কিছু মানুষ এই নাম্বারটিকে একটি অশুভ নাম্বার বা শয়তানের চিহ্ন হিসেবে মনে করে থাকে। কিন্তু এই ট্রিপল সিক্স নাম্বারটি আসলে আসলো কোথায় থেকে, আর এর প্রকৃত অর্থই বা আসলে কি, আমরা সেটি জানব। ট্রিপল সিক্স নাম্বারটি আমরা দেখতে পাই পবিত্র বাইবেলের Book of Revelation, the last book of New Testament থেকে। এই বইটি যারা পড়েছেন তারা ভালো করেই জানেন এটি জন কর্তৃক লিখিত। এই বইয়ে আকাশের নক্ষত্র থেকে পড়া একটি ড্রাগন উল্লেখ করা হয়, যা সমগ্র সাগরের পানিকে বিষাক্ত করে দেয় এবং মানুষের রক্তে নিমজ্জিত হয় সমস্ত উপত্যকা। বুক অফ রেভলিউশনের তেরোতম অধ্যায়ের সতেরো থেকে আঠারো লাইনে এই অশুভ ট্রিপল সিক্স নাম্বারটির কথা আমরা পাই। এই চ্যাপ্টারের জন একটি স্বপ্নের কথা বলেন, যাতে তিনি দেখেন একটি বহু মাথাওয়ালা এক দৈত্যাকার পশু যে সমুদ্রের উপর থেকে উঠে আসছে, যার রয়েছে অপরিমেয় শক্তি, যার ফলে সে সমগ্র পৃথিবীর মানুষকে দাসে পরিণত করবে, ভালো মানুষদের হত্যা করবে এবং লোকজনকে ঈশ্বরের পথ থেকে বিচ্যুত করবে এবং মানুষের ডান হাতে ও কপালে শয়তানের চিহ্ন ধারণ করতে বাধ্য করবে। বুক অফ রেভলিউশনের তেরোতম অধ্যায়ের আঠারোতম লাইনে আছে, Let the one who has understanding calculate the number of the beast, for it it is the number of man and his number is triple six. লক্ষ্য করুন, এখানে জন কিন্তু কোনো শয়তানের কথা বলেননি, বলেছেন একটি মানুষের কথা। তাহলে কে সে? বিশেষজ্ঞরা সকলেই একমত, বুক অফ রেভলিউশনে জন তার এই কথাগুলি দ্বারা রোমান সাম্রাজ্যকে ইঙ্গিত করেছেন। পশু বলতে এখানে রোমান সাম্রাজ্যকে বোঝানো হয়েছে। পশুর অনেকগুলো মাথা বলতে এখানে আসলে রোমান সাম্রাজ্যের শাসকদেরকে বোঝানো হয়েছে। আর ট্রিপল সিক্স হলো সকল রোমান সম্রাটদের মধ্যে নিকৃষ্টতম সম্রাট নেরোর সিক্রেট কোড, গ্রিক নাম নেরন কাইসার, যা তার সময় প্রচলিত মুদ্রা থেকে পাওয়া যায়। প্রথম শতকে গ্রিক এবং ইহুদিরা বিশ্বাস করত যে প্রত্যেকটি অক্ষর আলাদা আলাদাভাবে একটা সংখ্যাকে নির্দেশ করে, যেগুলোর মান বা ভ্যালু যোগ করলে দাঁড়ায় ট্রিপল সিক্স। সংখ্যার এই রূপক ব্যবহারটা শুনতে অদ্ভুত লাগলেও বিশ্বাস করুন, প্রাচীনকালে এই রূপক সংখ্যার ব্যবহারটা তখনকার মানুষ হরহামেশাই ব্যবহার করত, আর এটাকে জিমাট্রিয়া বলা হয়। আর এ সকল রূপক সংবাদগুলো তখনকার দিনে দেওয়ালে লিখে রাখা হতো, যেমন I love the woman whose number is five four five. খ্রিস্টীয় ইতিহাসের প্রথম দিক থেকেই নেরোকে প্রবল অত্যাচারী এবং কুচক্রী শাসক হিসেবে দেখা হতো, যিনি হাজার হাজার খ্রিস্টানকে পুড়িয়ে মেরেছিলেন। বুক অফ রেভলিউশন গ্রন্থখানি যিনি লিখে থাকুন না কেন, তার যে রোমান সাম্রাজ্যের প্রতি বিরূপ ধারণা ছিল এটা স্পষ্ট হয়ে যায়, এবং তিনি যে সম্রাট নেরোকে একজন অত্যাচারী শাসক হিসেবে পৃথিবীর বুকে তুলে ধরেছিলেন এটাও সত্য।
আমরা জানি না প্রকৃতপক্ষে কেন বিশেষজ্ঞরা মনে করতেন যে এই বইটি লিখিত হয়েছিল নেরো অত্যাচারের এই ঘটনার ঠিক পরে। আবার অনেকেই মনে করে থাকেন যে এই বইটি লিখিত হয়েছিল খ্রিস্টীয় প্রথম শতকের দিকে। সে যাই হোক, এই ট্রিপল সিক্স এবং নীরব শাসকের মধ্যে একটি সূত্র পাওয়া যায় বুক অফ রেভেলেশনের তেরোতম অধ্যায়ের তিন নম্বর লাইনে, যেখানে জন বলেন, One of its head seemed to have mortal wound, but its mortal wound was healed. ইহুদিদের মতে পৃথিবীর শেষ দিবসে নেরো বা তার মতো কেউ আবার পৃথিবীতে ফিরে আসবে এবং পৃথিবীতে মহা এক ধ্বংসযজ্ঞ চালাবে। যাই হোক, ট্রিপল সিক্স বলতে বোঝানো হয়েছে শয়তান বা ডেভিলের অধীনে মানব রচিত শাসন ব্যবস্থা, যেখানে জনগণই সকল ক্ষমতার উৎসর পরিপূর্ণতা বা ঈশ্বর প্রদত্ত শাসন ব্যবস্থা বা সিস্টেমের সম্পূর্ণ বিপরীত। পবিত্র বাইবেলের সিক্স সংখ্যাটিকে অসম্পূর্ণতা অথবা অপূর্ণতার প্রতীক হিসেবে দেখানো হয়েছে, যেটি পূর্ণ সংখ্যা সেভেন, লাকি সেভেন এর থেকে এক কম। পৃথিবীতে মানবরচিত সিস্টেম বা ব্যবস্থা আবার তিনটি অংশে বিভক্ত, যার প্রত্যেকটি অংশের সংখ্যাতাত্ত্বিক মূল্যমান সিক্স, আর এই তিনটি অংশকে একত্রেই করলে দাঁড়ায় ট্রিপল সিক্স। আরও ব্যাখ্যা করতে গেলে বলা যায়, ট্রিপল সিক্স সংখ্যাটির প্রথম সিক্স এর মানে হল শয়তান দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থার অধীনস্থ মিথ্যা ধর্ম এর প্রচার এবং প্রসার, যার অর্থ হল শয়তান হল এই পৃথিবীর ঈশ্বর। যীশু খ্রিস্টের পৃথিবীতে পুনর্বার আগমনের পূর্ব পর্যন্ত শয়তানকে পৃথিবীর সকল মানুষকে বিপথে নেওয়ার অধিকার দেওয়া হয়েছে। দ্বিতীয় সিক্সের মানে হল পৃথিবীর প্রতারক আর মিথ্যাবাদী সরকার। তৃতীয় সিক্সের অর্থ হল সারা পৃথিবীব্যাপী মানবজাতির জন্য একটি আত্মকেন্দ্রিক অর্থনৈতিক ব্যবস্থার অর্থাৎ পুঁজিবাদ সৃষ্টি করা। আমাদের বর্তমান পৃথিবীতে এর সবগুলোই রয়েছে। রাষ্ট্র থেকে ধর্মীয় শাসন বিতাড়িত করে সেখানে গণতন্ত্র আর এর ধারক মিথ্যাবাদী শাসক আর তার বাহন পুঁজিবাদ এখন সারা পৃথিবীতে বিরাজ করছে। খ্রিস্টীয় বিশ্বাসে এই ট্রিপল সিক্স হল অ্যান্টিক্রাইস্ট আর ইসলামী বিশ্বাসে দাজ্জালের রূপক সংখ্যা। ট্রিপল সিক্সের বিষয়টি আমাদের পবিত্র ইসলাম ধর্মে সরাসরি কোনো খানে না আসলেও প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবেন। এর একদিন হবে এক বছরের সমান, আর একদিন হবে এক মাসের সমান এবং একদিন হবে এক সপ্তাহের সমান। বাকি দিনগুলো তোমাদের দিনের মতো। আল হাদিস। এখানে আমরা একটা টাইম ফ্রেম পাই। দাজ্জাল যখন আমাদের সামাওয়াত অর্থাৎ আমাদের ডাইমেনশনে আসবে তখন আমরা তাকে দেখতে পাব। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে দাজ্জাল হবে একজন কোকড়ানো চুল বিশিষ্ট ইহুদি যুবক আর তার অর্থোডক্স ইহুদিদের মতো লম্বা চিপ থাকবে। তখন তার দিনগুলি হবে আমাদের দিনের মতো।
কেন? কারণ তখন সে আমাদের টাইম অ্যান্ড স্পেস বা আমাদের সামাওয়াতে অবস্থান করবে। কিন্তু আমাদের ডাইমেনশনে আসার আগে দাজ্জাল তিনটি স্টেজ পার করবে, তিনটি শ্যাডো অফ ডার্কনেস। হাদিসে বলা হয়েছে একদিন এক বছরের সমান, একদিন এক মাসের সমান, একদিন এক সপ্তাহের সমান। আর বাইবেলে একে প্রকাশ করা হয়েছে ট্রিপল সিক্স দ্বারা, সিক্স হান্ড্রেড এবং সিক্সটি এবং অন্যটি সিক্স। এই তিনটি সময়ে দাজ্জাল তার মানুষরূপে পৃথিবীতে আগমনের জন্য পৃথিবীকে প্রস্তুত করবে। কিভাবে? অন্য সামাওয়াত থেকে তার আর্মিদের দ্বারা, যাদেরকে আমরা বলতে পারি দাজ্জালস ওয়ারিয়র্স বা দাজ্জালের যোদ্ধা দল। দাজ্জাল কোথা থেকে তার কার্যক্রম শুরু করবে সেটা তামিম আদ দারির রাদিয়াল্লাহু আনহুর হাদিসে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে দাজ্জাল একটি আইল্যান্ড অর্থাৎ দ্বীপে বন্দী রয়েছে। সেই দ্বীপে আল জাসাসা বা গোয়েন্দা রয়েছে, অর্থাৎ সেই দ্বীপ গোয়েন্দাগিরির জন্য বিখ্যাত হবে। কোন দ্বীপ সেটা? সেটা হলো ব্রিটেন। দাজ্জাল তার কার্যক্রম শুরু করে ব্রিটেন হতে, অর্থাৎ ব্রিটেন সমগ্র বিশ্ব শাসন করবে। এবার আমরা অ্যানালাইসিস করতে পারি দাজ্জালের শ্যাডো অফ ডার্কনেসের সময়গুলোকে। এক, দাজ্জালের একদিন এক বছরের সমান, যেখানে বাইবেলের ট্রিপল সিক্সের সিক্স হান্ড্রেড একটি বৃহৎ সময় বা প্যাক্স ব্রিটানিকা বা দাজ্জাল ব্রিটেনের দ্বারা বিশ্ব শাসন করবে। দুই নম্বরে রয়েছে দাজ্জালের একদিন এক মাসের সমান, যেটা বাইবেলের ট্রিপল সিক্সের সিক্সটি, যেটি প্রথম পর্যায়ের চেয়ে কিছু কম সময়, যেখানে প্যাক্স আমেরিকানা সমান দাজ্জাল আমেরিকা দ্বারা বিশ্ব শাসন করবে। এবং তিন নম্বরে রয়েছে দাজ্জালের একদিন এক সপ্তাহের সমান, যেখানে বাইবেলের ট্রিপল সিক্সের সিক্স, যেটা খুব কম সময়, যেটা প্যাক্স জুদাইকা, যেটা ইসরায়েল বিশ্ব শাসন করবে। এই তিনটি পর্যায় কমপ্লিট হওয়ার পর দাজ্জাল মানুষ হিসেবে জেরুজালেম থেকে নিজেকে মসিহ ঘোষণা করবে, অর্থাৎ খুরুজ অফ দাজ্জাল সংঘটিত হবে। আমরা এখন প্যাক্স আমেরিকানা থেকে প্যাক্স জুদাইকার দিকে যাচ্ছি, কিন্তু প্যাক্স ব্রিটানিকা থেকে প্যাক্স আমেরিকানায় আসতে দুইটি বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছে। প্যাক্স আমেরিকানা থেকে প্যাক্স জুদাইকায় যেতেও বৃহৎ বিশ্বযুদ্ধ সংঘটিত হবে। কেন? ইসরায়েল যদি জেরুজালেম থেকে বিশ্ব শাসন করতে চায় সেটা অনেক কঠিন, কারণ পৃথিবী এত বিশাল আর ইসরায়েল কত ছোট। হয় ইসরায়েলকে তার সীমানা প্রসারিত করে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বিরাট হতে হবে, অথবা বিশ্বকে ছোট হয়ে আসতে হবে। নিউক্লিয়ার বিশ্বযুদ্ধ বিশ্বকে ছোট করে ফেলবে, যা ইসরায়েলের পক্ষে শাসন করা ম্যানেজেবল হবে। দুই চোখের মাঝখানে কাফির এবং ট্রিপল সিক্সের রহস্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তারপর প্রতিটি মানুষকে তার ঈমান প্রদর্শনের নিমিত্তে প্রত্যেকের দুই চোখের মাঝখানে এক আলোর দ্যুতি স্থাপন করলেন এবং সকল মানুষের এই অবস্থাকে আল্লাহ তাআলা আদমকে দেখালেন। অসংখ্য মানুষের দু চোখের মাঝখানে আলোর দ্যুতি ছড়ানো এ দৃশ্য অবলোকন করার পর আদম শ্রদ্ধা মিশ্রিত ভয়ে ভীত হয়ে আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রতিপালক, এসব মানুষ কারা? আল্লাহ তাআলা তাকে বললেন যে তারা সকলে তার আদমের বংশধর। অতঃপর আদম একজন মানুষের খুব কাছাকাছি এসে এক ব্যক্তির দু চোখের মাঝখানের আলোর দ্যুতি দেখে বিস্মিত হয়ে আল্লাহর কাছে ওই ব্যক্তি সম্পর্কে জানতে চাইলে আল্লাহ বললেন, ওই ব্যক্তি হচ্ছে দাউদ, যিনি তোমার বংশধরদের মধ্যে শেষ জাতির অন্তর্ভুক্ত। তিরমিজি। দাজ্জাল সম্পর্কে হাদিসে এসেছে তার দুই চোখের মাঝখানে কাফির লেখা থাকবে, যা প্রত্যেক মুমিন পড়তে পারবে, হোক সে অক্ষর জ্ঞানসম্পন্ন অথবা নিরক্ষর। মুসলিম। দাজ্জাল হল ভণ্ড মসিহা, যাকে ইহুদিরা সত্য মসিহা মনে করবে। তারা বলে দাজ্জালের নাম হল মসিহা বিন দাউদ বা দাউদের পুত্র মসিহা। যে দাউদ আলাইহিসসালামের দু চোখের মাঝখানে ইমানের নূরের দ্যুতি চমকাচ্ছিল, তাদের দাবি অনুসারে তার পুত্র হবে দাজ্জাল। আমরা জানি ইমানের আলো তো দূরের কথা, বরং তার মাথায় কাফির লেখা থাকবে। খ্রিস্টানদের বিশ্বাস হলো দাজ্জাল বা অ্যান্টিক্রাইস্টের মাথায় ট্রিপল সিক্স লেখা থাকবে এবং সে তার অনুসারীদের দুই চোখের মাঝখানে এবং ডান হাতের তালুতে এই ট্রিপল সিক্সের সিল মেরে দেবেন। সাত নং সংখ্যা হল উৎকৃষ্টতার ও সম্পূর্ণতার প্রতীক, যা ঈশ্বরকে নির্দেশ করে। অন্যদিকে সংখ্যা ছয় মানুষকে নির্দেশ করে, কারণ ঈশ্বর ষষ্ঠ দিন মানুষকে সৃষ্টি করেছিলেন। ট্রিপল সিক্স হল বিস্টের প্রতীক এবং এটার দ্বারা ওই সকল মানুষকে বোঝানো হয় যারা অহংকারবশত নিজেকে ঈশ্বরের একটি অংশ হিসেবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। Is the age of the Antichrist, martyrdom, rapture and the millennial kingdom coming. Paul C Jong. Revelation তেরো বাই এক থেকে বোঝা যায় এই ট্রিপল সিক্স বা অ্যান্টিক্রাইস্ট বা দাজ্জাল যে নিজেকে ঈশ্বর সাব্যস্ত করতে চাইবে, সে অনেক মিরাকল করবে, মৃতকে জীবিত, আকাশ থেকে অগ্নিবর্ষণ করাবে, যাতে মানুষরা তাকে অনুসরণ করবে। পল সি জং একটু গুরুত্ব দিয়ে বলেন, অন্যভাবে বলতে গেলে শয়তান মানুষকে দাজ্জালের এমন অনুসরণকারী বানাবে যে পূর্বে মানুষ ঈশ্বরকেও এভাবে অনুসরণ করেনি। যাই হোক, যে সকল মানুষের কাছে ট্রিপল সিক্স মার্ক থাকবে না তাদের প্রতি কোনো রহম করা হবে না, তাদের উপর জুলুম করে হত্যা করা হবে, তাদেরকে কোনো প্রকার লেনদেন করার অনুমতি দেওয়া হবে না। আমরা যখন কোনো ব্যক্তি, সংস্থা, কোম্পানি বা রাষ্ট্রকে যখন ট্রিপল সিক্স বা পিরামিড ইত্যাদি সাইন ব্যবহার করতে দেখি, তখন এটা স্পষ্ট বোঝাচ্ছে এরা দাজ্জালের অনুসারী বা কোনো মাধ্যমে দাজ্জাল থেকে এই চিহ্ন পেয়েছে। এরাই দাজ্জালের জন্য অপেক্ষারত, দাজ্জালের পূজারী, তার পথ সুগমকারী। এরা আজ বিশ্বকে নিয়ন্ত্রণ করছে, ইউরোপ আমেরিকার শাসক থেকে তাদের যাজক পর্যন্ত, সাধারণ মানুষ থেকে আইডল, মিলেনিয়ার বা স্টার পর্যন্ত, ছোট ব্যবসায় প্রতিষ্ঠান থেকে মাল্টি ন্যাশনাল কোম্পানি পর্যন্ত এই ট্রিপল সিক্স প্রতীক ব্যবহারকারী রয়েছে।
আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।